আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে ব্লগটা আমি সকাল থেকে শুরু করলাম। আজকে বিকেলে এক জায়গায় ঘুরতে যাবো, সেজন্য সকাল সকাল নাস্তা তৈরি করব ভাবছিলাম। তো সকালে উঠতে একটু লেট হয়ে গেছে, তো কি আর করায় যে আমি ফ্রোজেন করা পরোটা ভেজে নিচ্ছি। তো আমি বেশিরভাগ সময় যেটা করে থাকি, পরোটাগুলো ফ্রোজেন করে রাখি, আগের দিন বানিয়ে তারপরে যে ডিপে রেখে দিই। ডিপ ফ্রিজে রেখে দিলে পরের দিন খুব সহজে এটা মানে তেলে দিয়ে পরোটা ভেজে নেওয়া যায়। তো সকালবেলা ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, আজকে মেঘলা মেঘলা ওয়েদার। তো সকালের নাস্তা শেষ করে চিন্তা ভাবনা যে আজকে ভুনা খিচুড়ি রান্না করব। আমার ছেলেরা সবাই পছন্দ করে ভুনা খিচুড়ি। তো দেখি আমার নাস্তা পুরোপুরি রেডি, সবাই নিচে বসে নাস্তা খাচ্ছি। ওই সময় কারেন্ট ছিল না, তো ফ্লোরে বসে আমরা সবাই নাস্তাটা সেরে নিলাম। আর আমার বাসায় তো চা পরোটা মানে কি বলবো, এত জনপ্রিয়তা অর্জন করেছে, এটার কোনো বিকল্পই নেই ওদের কাছে। চা পরোটা হলে যেন আর কিছুই লাগে না। তো সামনে কোরবানির ঈদ আসতেছে, বাবার বাড়িতে কিছুদিনের পরে চলে যাব। কিছু কাজ টাজও গুছিয়ে রাখতেছি। ক্যামেরার সামনে তো সব কাজ করা যায় না, তো অফ ক্যামেরাতে অনেকগুলা কাজ করতেছি, আস্তে আস্তে এটা সেটা গুছাচ্ছি। তো সকালের নাস্তা শেষ করে তারপরে যে কথা সেই কাজ, এই যে আমি ভুনা খিচুড়ির জন্য দুই রকমের ডাল নিছি। আমার কাছে দুই রকমের ডালটাই ছিল, মুগ ডাল আর মসুর ডাল। খুব ভালো করে ভেজে নিছি, তারপর কাটাকুটি করে রেখে দিলাম পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ। তো এদিকে আমি পোলাও চালটাকে খুব ভালোভাবে ভেজে নিব। আমার কাছে পোলাও রান্নাই করেন আর এই যে খিচুড়ি রান্না করেন, চালটা খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে ভেজে নিলে মানে আসলে পানি বেশি হলেও মানে জিনিসটা ঝরঝরা হয়, রান্না হওয়ার পরে অনেক সুন্দর হয়ে ঝরঝরা হয়। তো ডালটা আলাদা করে ভেজে চালের সঙ্গে মিক্সড করে নিলাম। তো এদিকে আমি সবজিও দিয়ে দিয়েছি, সবজিগুলো আলাদা ভেজে নিয়েছি, অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। সবজি বলতে আমি আলু দিয়েছি, টমেটো, আলু, তারপর ফুলকপি, বাঁধাকপি ছিল ওইটাও দিছি। আর এদিকে আমি মুরগির মাংস, দেশি মুরগির মাংস কেটে কুটে ধুয়ে রাখছিলাম। তো এগুলো আমি দেশি আলু দিয়ে এই যে মাখা মাখা করে তো গ্রেভি তৈরি করব। তার জন্য মশলা কষানো হয়ে হয়ে গেছে। আর মশলাটা যত ভালোভাবে কষানো হয় না, ততই তরকারিটা খেতে খুবই ভালো লাগে, এটা হয়তো সবাই জানেন। আর আমার কাছে না মশলা কষানো না হলে তরকারির আসল মজাই আসে না। তো আজকে ভুনা খিচুড়ি দিয়ে মুরগির মাংস খাওয়া হবে, সবাই তো খুবই খুশি। আমার কাছে এরকম রান্না অনেকটাই ভালো লাগে। তো আজকে আমার বাবা আসার কথা ছিল, বাবা আসার কথা ছিল কিন্তু আসে নাই। তো ভাবছিলাম আসলে আমরা একসঙ্গে বসে খাওয়া দাওয়া করবো। তো আজকে যে ঘুরতে যাওয়ার কথা বলছিলাম না, এই যে অবকাশে মেলা হচ্ছে, মেলায় ঘুরতে যাব। তো গতকালকে যাওয়ার কথা ছিল, আর এখনকার আকাশের তে কোনো সময়সীমা নেই, যে কোনো সময় বৃষ্টি চলে আসে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে রান্না শেষ হয়ে গেল। তো এদিকে আমরা ভুনা খিচুড়ি, আমার এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে খিচুড়িটা, একদম ঝরঝরে। তো খাওয়া দাওয়াটা সেরে নিব, তারপর যে অবকাশে মেলায় চলে যাব। কালকে যাওয়া হয়নি বৃষ্টির জন্য, তো জানি না আজকেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, আকাশটা মানে খুবই মেঘলা মেঘলা। তো দেখি যেতে পারি কিনা। আর কোথাও বেরোবো মনে হলে এমনিতে অনেক ভালো লাগে, কারণ আমাদের শহরে জীবন বুঝে তো, বন্দি জীবন। তো এদিকে আমার এক ভাবির বাসা থেকে চার পাঁচ রকমের খাবার পাঠিয়েছিল, তো এগুলো খেয়ে নিলাম আমি। এই যে কথা বলতে বলতে মেলায় চলে আসলাম। আসার পরে দেখেন অবস্থা, যাই ভেবছিলাম তাই হলো। মানে দিন এমন ভাবে ডাকতেছে ভয়ে। আর এই যে দেখুন বাতাসে সব কিছু কিরকম নড়াচড়া করতেছে। ঠিক এই সময় এক গাছ থেকে একটা ঢাল ভেঙে একজনের উপরে পড়ে গেছিল। আর কি যে চিল্লাপাল্লা, কি অবস্থা, কি পরিবেশটা এটা তখন সৃষ্টি হয়েছিল। আর ওইটা আসলে ভিডিও করতে পারিনি, ভিডিও করবো কি, তখন তো মানে চিন্তা ভাবনা ছিল যে আমি একটা নিরাপদ আশ্রয়ে যাব, বাচ্চা কাচ্চা নিয়ে নিরাপদ জায়গায় গিয়ে দাঁড়াবো। আর একা ভিজলে তো কোনো সমস্যা ছিল না, বাচ্চা আছে, বাচ্চা নিয়ে তো আর বৃষ্টিতে ভেজা যায় না, এই যে ছোট বাচ্চা, ও ভিজলে তো ঠান্ডা লেগে যাবে। দেখুন আকাশের অবস্থাটা একবার, মানে এমন ভাবে বাতাস হয়েছিল, জোরে হাওয়া বইছিল, তো আস্তে আস্তে হাওয়াটা কমলো। তারপর চলে গেলাম ফুচকা খাওয়ার জন্য। ফুচকা খাওয়ার জন্য মেলায় আসবো, ফুচকা খাবো না সেটা কি হয়। আর অনেক প্ল্যান ছিল কিন্তু কোনোটাই হয়নি বৃষ্টি আসার জন্য। তো তাড়াহুড়ো করে বাসায় চলে যাওয়ার ব্যবস্থা করা হলো। তো ফুচকা খাওয়া শেষ করে বাসায় চলে আসলাম। আর এদিকে যে দেখুন মেলার মধ্যে বাচ্চাদের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, নাচ গান করতেছে।
আমি আমি এটা পুতুল কিনেছি, হাতের পুতুল, হাতে পুতুল সুন্দর লাগছে।
লিপির কাছে দিন।
কে কিনা দিছে?
তুমি আন্টি আছে।
না আন্টি কিনা দিছে? আন্টি thank you বলো।
তোর তোর দিয়ে দুন্না ফরক নিস লামাইছ।
thank you.
লিগে আমি লিগে আমি এটা কিনছিলাম।
আচ্ছা। আর এই যে ছেলের খেলনা এগুলা, আমি পানির জন্য একটা জগ কিনেছি আর মুরব্বা কিনে নিয়ে আসছিলাম কেক বানানোর জন্য। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ব্লগটা বড় করব না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।